Bangla tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস টেনের ছাত্রছাত্রী রয়েছো, এবছর অর্থাৎ 2025 সালে গিয়ে ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, আজকের ভিডিওটি তোমাদের সকলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে মাধ্যমিক 2025 টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য ভূগোল বিষয়ের ম্যাপ পয়েন্টিং প্রসঙ্গে আলোচনা করব। কিছু গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন তোমাদের দেব। অলরেডি মাধ্যমিক 2025-এর জন্য ভূগোল, ইতিহাস এবং বাংলা বিষয়ের সাজেশন দিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই সাজেশনমূলক ভিডিও দেখোনি, ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্ট বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে মাধ্যমিক 2025-এর জন্য সমস্ত সাজেশন দেখে নিতে পারো। চলে আসছি আজকের মূল আলোচনায়। প্রথমেই বলে রাখি, ভূগোলের যে ম্যাপ পয়েন্টিং দেওয়া হয় সেখানে কিন্তু অনেকটা নাম্বার থাকে। তোমরা যদি কেউ নিখুঁতভাবে ম্যাপ পয়েন্টিং করে আসো পরীক্ষার খাতায়, তোমরা অনেকটা নাম্বার ক্যারি করতে পারবে। এবং এখানে আরেকটা কথা বলে রাখি যে ভূগোলের ম্যাপ পয়েন্টিং কিন্তু সবসময়তে যে তোমাকে স্থানের উল্লেখ করে দেবে এরকম নয়, তোমাকে কিন্তু মাথা খাটিয়ে স্থানটাকে খুঁজে নিতে হবে, এরকমও ম্যাপ পয়েন্টিং দেয়। প্রথমেই ভারতের প্রশাসনিক বিভাগ থেকে দেখে নাও কোন ম্যাপগুলো তোমরা এবছরের জন্য অবশ্যই রেডি করবে, এখন থেকে প্র্যাকটিস করবে না। ভারতের দক্ষিণতম স্থলবিন্দু অর্থাৎ ইন্দিরা পয়েন্ট, ভারতের নবীনতম রাজ্য অর্থাৎ তেলেঙ্গানা, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য অর্থাৎ গোয়া, ভারতের উত্তরতম স্থানবিন্দু অর্থাৎ ইন্দিরা কল এবং শ্রীনগর। এই ছটি জায়গা তোমরা প্রশাসনিক বিভাগ থেকে অবশ্যই দেখবে। চলে আসছি পরের, ভারতের ভূপ্রকৃতি। এখান থেকে দেখবে আরাবল্লী পর্বত, কচ্ছের রণ বা কচ্ছ উপদ্বীপ, খাম্বাত উপসাগর, নীলগিরি পর্বত, শিবালিক পর্বত, পক প্রণালী, লাদাখ মালভূমি বা ভারতের শীতল মরু মালভূমি। দেখে রাখবে গারো পাহাড়, পূর্বঘাট পর্বতমালা, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ অর্থাৎ K2। এই 10টা দেখে রাখবে ভূপ্রকৃতি থেকে। চলে আসছি ভারতের জলসম্পদ। এখান থেকে দেখে রাখবে মহানদী, চিল্কা হ্রদ বা ভারতের বৃহত্তম উপহ্রদ দেখে রাখবে তাপ্তি নদী, দক্ষিণ ভারতের গঙ্গা অর্থাৎ গোদাবরী নদী দেখে রাখবে, সাবরমতী নদী, কৃষ্ণা নদী, এটি একটি পূর্ববাহিনী নদী হিসেবে তোমরা দেখে রাখতে পারো, লোকটাক হ্রদ দেখে রাখতে পারো, লবণাক্ত জলের হ্রদ অর্থাৎ সম্বর হ্রদ এটা দেখে রাখবে, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ অর্থাৎ কোলেরু হ্রদ এটা দেখে রাখবে, উলার হ্রদ বা মিষ্টি জলের একটি হ্রদ দেখে রাখবে, ভারতের অন্তর্বাহিনী নদী হিসেবে লুনি নদী, এটাও ম্যাপ পয়েন্টিং তোমরা অবশ্যই দেখে রাখবে। ভারতের জলবায়ু অংশ থেকে তোমরা দেখে রাখবে পশ্চিম ভারতের বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল অর্থাৎ পাঞ্জাব, হরিয়ানা এই অঞ্চলটা দেখে রাখবে। উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র বা সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বা মৌসিন রাম এটা দেখে রাখবে।
একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল অর্থাৎ শিলং, এটা অবশ্যই ম্যাপ পয়েন্টিং প্রস্তুত করে রাখবে। ভারতের শীতলতম বা শীতল শুষ্ক স্থান দ্রাস বা লাদাখ, এটা অবশ্যই রেডি করে রাখবে। ভারতের উষ্ণতম বা উষ্ণ শুষ্কতম স্থান অর্থাৎ রাজস্থানের জয়সলমীর, এটা তোমরা অবশ্যই দেখে রাখবে। ভারতের মৃত্তিকা অংশ থেকে ম্যাপ পয়েন্টিং দেখে রাখবে। পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, দক্ষিণ ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল বা ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল এভাবেও দিতে পারে। মরু মৃত্তিকা অঞ্চল বা শিরোজে মৃত্তিকা অঞ্চল এভাবেও দিতে পারে। একটি পলি মৃত্তিকাযুক্ত অঞ্চল। ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে দেখে রাখবে ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, ভারতের ম্যানগ্রোভ অরণ্য, মরু উদ্ভিদ অঞ্চল, ভারতের একটি চিরহরিৎ অরণ্যের স্থান, এগুলো দেখে রাখবে। কৃষি থেকে দেখে রাখবে দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল বা ভারতের প্রধান কফি উৎপাদক অঞ্চল বা ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল এভাবে দিতে পারে। প্রধান আখ উৎপাদক অঞ্চল বা উত্তর ভারতের একটি আখ উৎপাদক অঞ্চল, ভারতের প্রধান তুলো উৎপাদক অঞ্চল, প্রধান গম উৎপাদক অঞ্চল, উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল এভাবেও দিতে পারে। ধান গবেষণা কেন্দ্র, ভারতের কেন্দ্রীয় গম গবেষণা কেন্দ্র, পূর্ব ভারতের একটি ধান উৎপাদক অঞ্চল। ভারতের শিল্প থেকে দেখে রাখবে, এখান থেকে সবথেকে বেশি ম্যাপ পয়েন্টিং দেয়। ভারতের বৃহত্তম তৈল শোধনাগার জামনগর বা ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হিসেবে দেখে রাখবে। পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র বা পশ্চিমবঙ্গের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র দেখে রাখবে। ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র রূপে ভিলাই, এটা অবশ্যই দেখে রাখবে। পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, পূর্ব ভারতের ভারী ইঞ্জিন নির্মাণ কেন্দ্র বা চিত্তরঞ্জন অবশ্যই দেখে রাখবে। ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও, পশ্চিম ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র দেখে রাখবে। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র বা সিলিকন ভ্যালি বা দক্ষিণ ভারতের তথ্য প্রযুক্তি কেন্দ্র এইভাবে দিতে পারে, তোমরা দেখে রাখবে অবশ্যই। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বা কোয়েম্বাটুর, ভারতের রুর অঞ্চল বা দুর্গাপুর, ভারতের হাইটেক সিটি বা হায়দ্রাবাদ, ভারতের টেক সিটি বা পুনে। চলে আসছি পরের, ভারতের জনসংখ্যা এখান থেকে দেখে রাখবে। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, পূর্ব ভারতের একটি মহানগর, ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য, উত্তর ভারতের বৃহত্তম মহানগর, ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ অঞ্চল, উত্তর ভারতের একটি প্রশাসনিক শহর। ভারতের যোগাযোগ এবং পরিবহন থেকে দেখে রাখবে ভারতের হাইটেক বন্দর বা নভসেবা বন্দর, একটি পণ্য শুল্কমুক্ত বন্দর বা কান্ডালা বন্দর বা দীনদয়াল বন্দর এভাবেও দিতে পারে। দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর বিশাখাপত্তনম বন্দর, পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর, পশ্চিম ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের নবীনতম বন্দর বা জওহরলাল নেহেরু বন্দর এবং ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর।
এখানেই আমাদের আজকের আলোচনা শেষ হলো। মাধ্যমিক 2025 ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন প্রসঙ্গে আলোচনা। এখানে আমি ভাগ ভাগ করে অনেকগুলি ম্যাপ পয়েন্টিং তোমাদের দিয়েছি, যাতে তোমরা সম্পূর্ণ ম্যাপ পয়েন্টিং পরীক্ষায় কমন পাও। এখানে বলে রাখি যে একটি দুটি ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন ফলো করে কিন্তু কখনোই ম্যাপ কমন পাওয়া যায় না। তাই এইভাবেই তোমাদের প্র্যাকটিস করে যেতে হবে ম্যাপ পয়েন্টিংয়ে 10-এ 10 পাওয়ার জন্য। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।